বাইরের খাবার খেতে মন হচ্ছে, আবার বাড়ি থেকে বেরোতেও ল্যাদ লাগছে। তো তার জন্যই আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নেব রেস্টুরেন্ট স্টাইল ButterPaneer। তো প্রথমেই কড়াইতে একটু সাদা তেল দিয়ে সেটাকে গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কটা গরম গোটা গরম মশলা দিয়ে দেব। তারপরে দেব টমেটো আর পেঁয়াজের পেস্ট, দুটোকে একসাথে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। দিয়ে সেটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব আমি। আর সেটা ভাজতে ভাজতে এদিকে আমি মিক্সিতে কিছু চার মগজ আর কটা কাজু, মানে যেহেতু আমি অল্প পরিমাণে করছি তাই অল্প অল্পই সব পরিমাণগুলো থাকবে, কাজু নিয়ে সেটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো একদম মিহিভাবে। তারপরে সেটা ভাজা হয়ে গেলে, মানে কড়াইতে যেটা ছিল সেটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতন, আপনারা যেরকম যে যেরকম ঝাল খান। তারপরে দেব রসুন বাটা এবং খুব অল্প সামান্য জল দিতে হবে, কারণ মশলাগুলো যাতে কড়াইয়ের সাথে লেগে না যায় সেই জন্য একটু জল দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আজকের এই ভিডিওটাতে আমি একটা মস্ত বড় ভুল করেছি, তো আপনারা এই পুরো ভিডিওটা দেখার পরে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি আজকে কি ভুল করেছি, দেখি আপনারা ধরতে পারেন কিনা। বেশ, এই মশলাগুলো সব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরকম তেল ছাড়া হয়ে এলে চার মগজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আর ওই মিক্সিতে যেগুলো লেগে রয়েছে ওটাকেই ভালো করে জল দিয়ে গুলিয়ে ওটাকে দিয়ে চার মগজটা দিয়েও আবার মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে। তারপরে এটা পুরোটা কষানো হয়ে গেলে অল্প সামান্য জল দিয়ে একটু গ্রেভিটাকে পাতলা করে নেব। এবার আপনাদের মতন করে আপনারা করে নিতে পারেন। আর এদিকে আমি পনিরগুলোকে একটা গরম জলে, ওই আগে যেরকম দেখিয়েছিলাম সেভাবেই ভিজিয়ে রেখেছিলাম গরম জলে আর নুনে দিয়ে ঝুড়ির মধ্যে ছেঁকে নিয়ে পনিরগুলো আমি দিয়ে দিলাম। তারপরে একটু বাটার, তারপরে তার উপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পুরো সব মিশ্রণটাকে ভালো করে মানে নাড়াচাড়া করে ঘেটে তারপরে ওটাকে পাঁচ মিনিট কি সাত মিনিটের মধ্যে রেখে দেব। দিয়ে এরকম ফুটতে শুরু করলে একদম রেডি আমাদের রেস্টুরেন্ট স্টাইলের ButterPaneer। রুটির সঙ্গে রাত্রেবেলা জাস্ট জমে যাবে।